আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গেছো ভিডিওটা কতটা জোশ হতে যাচ্ছে। একটা অল লেভেলে আমার কাস্টম চ্যালেঞ্জ দেয়, আসলে কি আর বলবো, ওর সাথে বলা হয়েছিল ওয়ান ট্যাপ খেলবো, কিন্তু ওয়ান ট্যাপ না খেলে খালি জাতা এখানে। তো আমি একটা P90 জাতা দিয়ে দিলাম এখানে। আর এখন এই যে ওয়ান ট্যাপ মারার লাগা ইশারা দিলাম ওরে, তাও কিন্তু বুঝতে পারলো না।
তারপরে যখন সেকেন্ড রাউন্ড চলে আসে, সেকেন্ড রাউন্ডে আমি অনেক চেষ্টা করতেছিলাম ওরে বোঝানোর যে আমি ওয়ান ট্যাপ খেলার চেষ্টা কর, ওয়ান ট্যাপ খেলার চেষ্টা কর, কিন্তু তা না, বাচ্চাদন শুধু দুই বেশি দিয়ে জাতা মারার চেষ্টা আছে। তো যাই হোক, আমিও কম না, শুধু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু দেখতেছো আর কাছেই যেতে পারতেছি না, আবার দুই বেঁচে যাতায় আমার সব গিলো টাইট আছে। আর কি করবো, ওয়েট করো, দেখা যাক কি করতে পারি, ম্যাচটা আমি উইন করতে পারি কিনা। তোমরা দেখো আমি থার্ড রাউন্ডে চলে আসছি, এক এক অলরেডি হয়ে গেছে। আমি উড়াধুরা রাশ দিতে থাকছিলাম, তো আর তো সামনাসামনি যাইতেই পারতেছিলাম না, শুধু দুই বেঁচে জাতা মেরে দিচ্ছিল, মানে প্লেয়ারটা জাতা দিয়ে আমার একদম হেল টেল ফাটাই দিচ্ছিল। দেখো ও কিন্তু দ্বিতীয় রাউন্ডও আমার কাছ থেকে ছিনায় নেয়। তো যাই হোক, তারপরে আমি এই তৃতীয় রাউন্ডে চলে আসছি, উড়াধুরা রাশ দেওয়ার চেষ্টা করতেছি। তা আমি চেষ্টা করলাম যে ম্যাক 10 দিয়ে একটু মারার চেষ্টা করি, না শালা ম্যাক 10 তো লাগতেইছে না, বালের হেডও লাগে না, বডিও তো লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো এখন। তা ওয়ান ট্যাপ মারার আগে দেখো আমার ওয়ান ট্যাপ মেরে দিছে, কিচ্ছু করার নাই গাইস, মাথা মতো একদম হ্যাং। এখন দেখি কি করা যায়। তো এখন এখানে তৃতীয় রাউন্ডে আমি আর বারবার চেষ্টা করতেছিলাম ওয়ান ট্যাপ মারা, কিন্তু হচ্ছে না। এখন আমার দেখো হেলথে 12টা বাজায় দিছে, আমি বের হইতে না হইতে সে কিন্তু আমার 12টা বাজায় দিচ্ছে। তো যাই হোক, কোনো মতে একটু হেল্প করে নেওয়ার পরে যখন আমি একটু রাশ দিয়ে দিই, তখনই দেখো কিভাবে আমার মারে দেয়। তে প্লেয়ারটা এমন যাতা দিচ্ছে, মানে আমার 12টা বাজা দিতেছে। তো যাই হোক গাইস, আমিও কম না, আমি ওয়ান ট্যাপ মারার সবসময় চেষ্টা করতেছি। এবার একটা ওয়ান ট্যাপ হয়ে যাক, যাক একটা ওয়ান ট্যাপ মেরে দিছি। তো দেখো কেমন লাগে। তো গাইস ভিডিওটা কন্টিনিউ করো, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখো এখানে কিন্তু আমি রাশ দেওয়ার চেষ্টা করছি, শুধুমাত্র ডিজার দিয়ে খেলার চেষ্টা করতেছি। দেখো এখানে একটা ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো যাই হোক, মাথার গিলু টিলু উড়াই দিছি, চ্যাংড়া খুব পারতেছিল যাতা দেওয়া। তো আর টেকনিকটা বুঝে গেছি, ওর কাছাকাছি যাওয়াই যাবে না। তো আমি শুধু লং থেকে খেলার চেষ্টা করতেছিলাম, উড়া ধুরা ও আমার রাশ দিয়ে দেয়। তো যাই হোক, আমি এই 4 নাম্বার রাউন্ডে দেখো কি করে ফেলাই, আমার এই যে অবস্থা শেষ। এখন এদিকে জোন আর পেছনে সামনেই ও রয়ে গেছে। তা এখন আমি অনেক চেষ্টা করে বের হয়েছি, তো এখানে এসে আর ওয়ানটা মারার চেষ্টা করার আগে সে কিন্তু আমার মাইরা দেয়। তো যাই হোক গাইস, আর কিছু করার নাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে, এবারে আর ওরা ছাড় দেওয়া যাবে না। তো দেখো আমি কিন্তু উড়াধুরা রাশ দিয়ে ফেলাইছি, কোনো রকম মানে ওরা মারার একটা চেষ্টাও দিচ্ছিলাম না। তো এখানে দেখো গাইস, আমি কোনো মতো একটা গুলাল ফেলা কাভারটা লিয়া যেই বের হয় আর একটা হয়, সরাসরি একটা হেডশট মারি দিলাম। তো গাইস দেখতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো কি করি এখানে আমি।
First blood. First blood. First blood.